ইহুদি এমন এক জাতি যাদের নামের সাথে জড়িয়ে আছে বহু সংখ্যক নবী এবং রাসূল হত্যার ইতিহাস। ইহুদিদের মধ্যে জগতের সকল প্রকার জঘন্য কার্যকলাপ বিদ্যমান। এরা আদিকাল থেকেই পৃথিবীতে নানান অশান্তি, ফেতনা ফাসাদ সৃষ্টি করে আসছে। আদি যুগ হতে এরা হিংস্র প্রকৃতির। এরা অন্য ধর্মের প্রতি ক্ষোভ আদিকাল থেকেই বুকে লালন করে আসছে। পৃথিবীতে এদের অপকর্ম, ষড়যন্ত্র, চক্রান্তের কথা সর্বস্বীকৃত। পবিত্র কোরআনে লাঞ্ছিত জাতি হিসাবে আখ্যা দেয়া হয়েছে এদেরকে। যুগ যুগ ধরে এরা খোদাদ্রোহিতা এবং কুফরি কর্মকাণ্ড করে আসছে। ইতিহাস সাক্ষী দেয় ইহুদিদের স্থায়ী কোনো বসত ভিটা ছিল না, আর এরা অন্যদের সাথে মিলেমিশে বসবাসও করতে পারেনি। হজরত ইসহাক আলাইহিসসালামের সন্তান ইয়াকুব আলাইহিসসালামের একটি নাম ছিল ইসরাইল। তার বংশধররাই বনি ইসরাইল হিসাবে পরিচিত। তাদেরই একটি শাখা পরবর্তীতে ইয়াকুব আলাইহিসসালামের ছেলে ইয়াহুদার নামে নিজেদের ইহুদি পরিচয় দিতে থাকে। যুগ যুগ ধরে তাদের খোদাদ্রোহিতা, কুফরি কর্মকাণ্ড এবং নবীদের আদেশ অমান্য সর্বস্বীকৃত। হজরত ইউসুফ আলাইহিসসালাম মিশরের রাজা হওয়ার পর বনি ইসরায়েলরাও সিরিয়া থেকে মিশরে এসে বসবাস করতে থাকে। মিশরে বনি ইসরায়েলের ওপর ফেরাউন জুলুম নির্যাতন করত, তাদের কষ্টের কাজ করতে বাধ্য করত। অতঃপর মহান রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামের মাধ্যমে ফেরাউন থেকে তাদের মুক্তি দান করেন। তিনি তাদেরকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হন। তাদের উপর অনুগ্রহের পরেও তারা বিভিন্ন সময় আল্লাহর অবাধ্যতা করেছে। ইতিহাস সাক্ষী, ইহুদি জাতিকে নিয়ে সবচেয়ে বেশি কষ্টে ভুগেছেন মুসা আলাইহিসসালাম। তিনি তুর পাহাড়ে আল্লাহর পক্ষ থেকে তাওরাত আনতে গেলে তারা গোবৎসের পূজা শুরু করে দেয়। আল্লাহ তাদের শাস্তি দিয়ে ক্ষমা করার পর তারা আল্লাহকে স্বচক্ষে দেখার জন্য পীড়াপিড়ি করে। এজন্য তাদের উপর ফেরেশতার মাধ্যমে তুর পাহাড় উঠিয়ে শাস্তি দেওয়ার ভয় দেখানো হয়। মুসা আলাইহিসসালামের দোয়ায় তাদের জন্য কুদরতি খাবারের ব্যবস্থা করা হলে তারা তা খেতে অস্বীকার করে। মহান আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন সময় শাস্তি দিয়ে সতর্ক করেছেন, কিন্তু তারা সতর্ক হয়নি। দাউদ আলাইহিসসালামের যুগে শনিবারে তাদেরকে মাছ ধরা নিষিদ্ধ করা সত্ত্বেও তারা আল্লাহর বিধান মানেনি। পরিণামে তাদের এক দলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানরে পরিণত করে দেন। তারপর সুলাইমান আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাস পুনর্নির্মাণ করেন, তাদের জন্য সুন্দর বসবাসের ব্যবস্থা করেন। কিন্তু সুলাইমান আলাইহিসসালামের যুগেও তারা পুনরায় কুফরি কর্মকাণ্ডে লিপ্ত হয়। তাদেরকে নবী পাঠিয়ে সতর্ক করার পরেও তারা ফিরে আসেনি। তখন আল্লাহ তাদের উপর গজব নাজিল করেন। এরপরে কিছুদিন ভালো চললেও তারা পুনরায় মূর্তি পূজায় ফিরে আসে। হজরত ইলিয়াস আলাইহিসসালাম তাদের মূর্তি পূজার বিরুদ্ধে আওয়াজ তুললে তারা তার উপর অমানবিক নির্যাতন চালায় এবং তাকে হত্যা করতে উদ্ধত হয়। তখন আল্লাহর গজব হিসেবে আবার মিশরের সম্রাট তাদের উপর আক্রমণ চালায়। ইহুদিরা তখন বাইতুল মুকাদ্দাস থেকে বাবেলে স্থানান্তরিত হয়। এভাবে তারা যুগে যুগে লাঞ্ছিত, অপদস্থ এবং নির্বাসিত হতে থাকে। কাল পরিক্রমায় ইহুদিদের কয়েকটি গোত্র মদিনায় এসে বসবাস করতে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে তাদের ষড়যন্ত্র, চুক্তিভঙ্গ, সুদ ব্যবসা ও বিভিন্ন অপকর্মের কারণে বনু নাদির ও বনু কাইনুকাকে মদিনা থেকে বহিষ্কার করা হয় আর বনু কুরাইজার পুরুষদেরকে হত্যা করা হয়। তখন তাদের বেশিরভাগ খাইবারে গিয়ে আশ্রয় গ্রহণ করে। সেখানেও মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দেয়, যার ফলে খাইবার যুদ্ধ ঘটেছিল। খাইবার যুদ্ধে ইহুদিদের পরাজয় ঘটে। সেখান থেকে তাদেরকে নির্বাসন করার পরে তারা সিরিয়ায় গিয়ে আশ্রয় গ্রহণ করে। অতঃপর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহু যখন রোমান সম্রাট হিরাক্লিয়াসকে শোচনীয়ভাবে পরাজিত করে সিরিয়া দখল করে, তখন সেখানকার স্থানীয় ইহুদিরা ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন স্থানে চলে যায়। অতঃপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার জার্মানি থেকে ইহুদিদের বিতাড়িত করে এবং প্রায় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করে। ব্রিটিশদের সহযোগিতায় তারা ফিলিস্তিনে এসে অবস্থান শুরু করে। ইনশাআল্লাহ এখান থেকেও তাদেরকে বিতাড়িত করা হবে। আল্লাহর বাণী চিরসত্য। ইহুদিদের পরাজয়, লাঞ্ছনা এবং অভাব আসবেই, মুসলমানদের বিজয় আসবেই ইনশাআল্লাহ। আল্লাহ পাক এরশাদ করেছেন, তাদেরকে যেখানেই পাওয়া যাক তাদের উপর লাঞ্ছনার ছাপ মেরে দেওয়া হয়েছে। অবশেষে ইনশাআল্লাহ ইহুদিদের ধ্বংস এবং চিরবিলুপ্তি পরিসাধিত হবে খলিফাতুল্লাহ ইমাম মাহাদির হাতে, যে ভবিষ্যৎবাণী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা মুসলিম জাতিকে ইহুদিদের ষড়যন্ত্র থেকে রক্ষা করুন এবং ফিলিস্তিনের মুসলিমদেরকে গায়েবী মদদের মাধ্যমে ইহুদিদের উপর বিজয় দান করুন।